সাইনেষ্ট গ্রুপ বাংলাদেশের পোশাক শিল্পের এক উজ্জ্বল দৃষ্টান্ত। বাংলাদেশের অর্থনীতির অন্যতম শক্তিশালী খাত হল গার্মেন্টস ও টেক্সটাইল শিল্প। দেশের বৈদেশিক মুদ্রা আয়ের একটি বিশাল অংশ আসে এই শিল্প থেকে। এই খাতে যে কয়টি প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে গুণগত মান, নির্ভরযোগ্যতা এবং বৈশ্বিক স্বীকৃতি অর্জন করেছে, তাদের মধ্যে সাইনেষ্ট গ্রুপ অন্যতম। উনিশশো একানব্বই সালে প্রয়াত আলী আজীম খান সাইনেষ্ট গ্রুপ প্রতিষ্ঠা করেন। তার দূরদর্শিতা, সৃজনশীল চিন্তা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে এই প্রতিষ্ঠানটি স্বল্প সময়ে বাংলাদেশের গার্মেন্টস শিল্পে একটি শক্ত অবস্থান তৈরি করে। প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত তিন দশকেরও বেশি সময় ধরে সাইনেষ্ট গ্রুপ কেবল বাংলাদেশেই নয়, বরং বৈশ্বিক পোশাক বাজারেও একটি নির্ভরযোগ্য ব্র্যান্ড হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে।
পনি কর্মী সংখ্যা ও অবকাঠামো। সাইনেষ্ট গ্রুপ বর্তমানে প্রায় আট হাজার দক্ষ ও প্রশিক্ষিত কর্মীর সমন্বয়ে পরিচালিত হচ্ছে। প্রতিটি কর্মী এই প্রতিষ্ঠানের সম্পদ। তাদের নিরাপত্তা, স্বাস্থ্যসেবা, প্রশিক্ষণ ও কল্যাণ নিশ্চিত করাই কোম্পানির প্রধান অঙ্গীকারের একটি অংশ। প্রতিষ্ঠানটির আধুনিক কারখানাগুলোতে রয়েছে উন্নত নিরাপত্তা ব্যবস্থা, স্বাস্থ্যসেবা কেন্দ্র, প্রশিক্ষণ সুবিধা, অত্যাধুনিক যন্ত্রপাতি ও প্রযুক্তি। এগুলো শুধু উৎপাদন বাড়ায়নি, বরং কর্মীদের জন্য একটি নিরাপদ ও আধুনিক কর্মপরিবেশ নিশ্চিত করেছে।
পনি উৎপাদন ও পণ্যসমূহ। সাইনেষ্ট গ্রুপ বাংলাদেশের পোশাক শিল্পের বৈচিত্র্যময় উৎপাদন ব্যবস্থার জন্য সুপরিচিত। প্রতিষ্ঠানটি পুরুষ, মহিলা ও শিশুদের জন্য বিভিন্ন ধরনের পোশাক তৈরি করে থাকে। এর মধ্যে প্রধান পণ্যসমূহ হল T shirt, polo shirt, shirt, pant, jeans, sportswear, knit ও ওভেন পোশাক, শিশুদের পোশাক, বিশেষায়িত পোশাক যেমন ইউনিফর্ম, ওয়ার্কওয়্যার ইত্যাদি। এই বহুমাত্রিক উৎপাদনের কারণে সাইনেষ্ট গ্রুপ দেশীয় ও আন্তর্জাতিক উভয় বাজারে সমান জনপ্রিয়তা অর্জন করেছে।
পরি বৈশ্বিক বাজার ও রপ্তানি। সাইনেষ্ট গ্রুপের উৎপাদিত পণ্য কেবল বাংলাদেশেই সীমাবদ্ধ নয়। প্রতিষ্ঠানটি ইউরোপ, আমেরিকা, এশিয়া ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে নিয়মিত রপ্তানি করে থাকে। বিশ্বের অনেক সুপরিচিত ব্র্যান্ড ও খুচরা বিক্রেতা প্রতিষ্ঠান সাইনেষ্ট গ্রুপের গ্রাহক। এটি বাংলাদেশের অর্থনীতির জন্য অত্যন্ত ইতিবাচক একটি দিক, কারণ এর মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জনের পাশাপাশি বাংলাদেশের পোশাক শিল্পের সুনাম বিশ্বে ছড়িয়ে পড়েছে।
পনি সেবা ও সমাধান, ওয়ান স্টপ সলিউশন। শুধুমাত্র পোশাক উৎপাদনই নয়, বরং পুরো টেক্সটাইল ভ্যালু চেইনের সঙ্গে সম্পর্কিত নানা সেবা প্রদান করাও সাইনেষ্ট গ্রুপের অন্যতম বৈশিষ্ট্য। প্রতিষ্ঠানটি প্রদান করে থাকে নিজস্ব পরিবহন ব্যবস্থা, টেক্সটাইল ও অ্যাক্সেসরিজ উৎপাদন, আধুনিক ওয়াশিং প্ল্যান্ট, লজিস্টিক সাপোর্ট, মান নিয়ন্ত্রণ বিভাগ। এই ওয়ান স্টপ সলিউশন ব্যবস্থা আন্তর্জাতিক ক্রেতাদের জন্য সাইনেষ্ট গ্রুপকে আরও আকর্ষণীয় করে তুলেছে।
পনি গুণগত মান ও টেকসই উন্নয়ন। সাইনেষ্ট গ্রুপের প্রতিটি পণ্য কঠোর গুণগত মান নিয়ন্ত্রণ প্রক্রিয়ার মধ্যে দিয়ে উৎপাদিত হয়। আধুনিক ল্যাবরেটরি ও মান নিয়ন্ত্রণ বিভাগ প্রতিটি ধাপে মান যাচাই করে থাকে। একই সাথে প্রতিষ্ঠানটি পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার করে ও টেকসই উৎপাদন প্রক্রিয়া অনুসরণ করে। আন্তর্জাতিক শ্রমমান অনুযায়ী কর্মীদের জন্য ন্যায্য মজুরি, নিরাপত্তা ও কল্যাণমূলক কার্যক্রম বাস্তবায়ন করায় এটি একটি সামাজিকভাবে দায়বদ্ধ প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি পেয়েছে। পনি অবদান। সাইনেষ্ট গ্রুপ কেবল একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান নয়, বরং বাংলাদেশের অর্থনীতি ও সমাজ উন্নয়নের একটি অংশীদার। প্রতিষ্ঠানটির অবদান: দেশের বৈদেশিক মুদ্রা আয়ে বড় ভূমিকা, কর্মসংস্থান সৃষ্টি করে লাখো মানুষের জীবিকা নিশ্চিত করা, সামাজিক দায়বদ্ধতা কার্যক্রমের মাধ্যমে শিক্ষা, স্বাস্থ্যসেবা ও মানবিক সহায়তায় অংশগ্রহণ। এইসব অবদান বাংলাদেশের টেকসই উন্নয়নের পথে সাইনেষ্ট গ্রুপকে একটি গুরুত্বপূর্ণ নাম করে তুলেছে।
ভিশন ও মিশন। ভিশন: বৈশ্বিক বাজারে বাংলাদেশের পোশাক শিল্পকে আরও শক্তিশালী করা এবং মানসম্মত, পরিবেশ বান্ধব ও উন্নবনী পোশাক উৎপাদনে নেতৃত্ব প্রদান করা। মিশন: আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সর্বোচ্চ মানের পোশাক তৈরি, গ্রাহকের আস্থা অর্জন, কর্মীদের কল্যাণ নিশ্চিত করা, সামাজিক ও পরিবেশগত টেকসই উন্নয়ন নিশ্চিত করা।
সংক্ষেপে বলা যায়, সাইনেষ্ট গ্রুপ বাংলাদেশের পোশাক শিল্পের এক অনন্য প্রতীক। উনিশশো আটানব্বই সালে প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত প্রতিষ্ঠানটি কেবল পোশাক উৎপাদনেই সীমাবদ্ধ থাকেনি, বরং কর্মসংস্থান সৃষ্টি, রপ্তানি আয় বৃদ্ধি, শ্রমিক কল্যাণ ও সামাজিক দায়বদ্ধতা পালন করে বাংলাদেশের উন্নয়নে অসামান্য অবদান রেখে চলেছে। সাইনেষ্ট গ্রুপ শুধু একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান নয়, বরং বাংলাদেশের গর্ব, দেশের পোশাক শিল্পের শক্ত ভিত্তি ও আন্তর্জাতিক অঙ্গনে আস্থার নাম।